আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআন কেউ পড়তে জানেন, দেখবেন যত জায়গায় আল্লাহ জাহান্নামের কথা স্মরণ করিয়েছেন, তারপরেই আল্লাহ জান্নাতের কথা বলেছেন। বলুন সুবহানাল্লাহ। কারণ ইমানদারদেরকে আল্লাহ সান্ত্বনা যদি না দেয়, ইমানদাররা তো এখানে আল্লাহ থেকে নিরাশ হয়ে যাবে। তত জায়গায় আল্লাহ সান্ত্বনা দিয়েছে জান্নাতীরা, জান্নাতীদের পরিচয় আল্লাহ দিয়েছে। আল্লাহ কি বলেন? ওই সময় একদল লোক থাকবে যাদের মুখ হবে, যাদের মুখ হবে সুন্দর, ফুটতে আনন্দিত হবে। তারা কারা হবে? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। মুমিন ইমানদার বান্দা। আল্লাহ কি বলে ইমানদার সম্পর্কে? কদ আফলাহাল মুমিনুন। ইমানদার যারা আছে তারা সফল কাম হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে অতীত ব্যবহার করেছে, হয়ে গিয়েছে। তার মানে এমনও কিছু কাজ আছে, যদি আমরা ওই কাজটা করতে পারি তাহলে আমরাও ইমানদার হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। ইমানদার কারা? আল্লাহ তাআলা ইমানদারের অনেক বৈশিষ্ট্য হওয়ার পর আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন হুম ফিহা খালিদুন। নিশ্চয় জান্নাতীরা জান্নাতের ভিতরে চিরকাল থাকবে। কিসে থাকবে বলেন? চিরকাল জান্নাতে থাকবে। জান্নাতটা কি হবে? আল্লাহ তাআলা তারপরে আয়াতে, অসংখ্য আয়াত আল্লাহ তাআলা বলছে জান্নাতটা এমন সুন্দর হবে, জান্নাতটা এত সুন্দর দামি হবে। তিরমিজি শরীফে হাদিস এসেছে, নবীজি বলেছেন জান্নাতে যদি মউত থাকতো তো জান্নাতের নাজ নিয়ামত দেখেই মানুষ মারা যেত। বলুন সুবহানাল্লাহ। বলেন জান্নাতে মউত আছে নাকি? আহ জান্নাত জাহান্নাম, জান্নাত জাহান্নাম, দুইটা জায়গা গোটা কমপ্লিট। জান্নাতীরা জান্নাতে আল্লাহর দিকে তাকিয়ে আছে যে জান্নাতের ভিতরে কখন আমার আল্লাহ ডাকবে। জাহান্নামীরা আল্লাহ রাব্বুল আলামিনকে এইরকম করে স্মরণ করে আছে, আল্লাহ কখন তুমি আমাকে ডাকবে তুমি বলো। জান্নাতীদের মনে একটা আশা যে আমাদেরকে কখন আল্লাহ ডাকবে, আর জান্নাতীদের মনে একটা ভয়, না জানি জান্নাত থেকে কবে আল্লাহ বের করে দেয়। এই রকম করে রবের কাছে তারা ভয়ে ভীত অবস্থায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বহুদিন পর, অনেক দিন পর, দীর্ঘদিন পর আল্লাহ জান্নাত এবং জাহান্নামের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন তখন জান্নাতীকে ডাকবে আর জাহান্নামীদেরকে ডেকে একটা দুম্বার মতন প্রাণীকে নিয়ে আসবে। আল্লাহ বলবেন, জান্নাতীরা রে একটু আমার দিকে তাকাও, জাহান্নামীরা তোমরা আমার দিকে তাকাও। জান্নাত এবং জাহান্নামের মাঝখানে ওই প্রাণীটাকে আল্লাহ জবাই করে দিবে।
মুহাদ্দিসগণ বলেন ওই প্রাণীটার নাম হলো মওত, ওই প্রাণীটার নাম হলো মৃত্যু। আল্লাহ মৃত্যু নামক এই প্রাণীকে জবাই করে দিয়ে আল্লাহ বলবেন, ওরে জান্নাতীরা, তোমরা আর তোমাদের চিন্তা নেই, যারা জান্নাতে গিয়েছো খালিদিনা ফিহা আবাদা, তোমরা চিরকাল জান্নাতেই থাকবে, জান্নাত থেকে আর কোনোদিন বের হবে না। বলুন সুবহানাল্লাহ। বলেন সেই জান্নাত আমরা চাই কি চাই না? আহ জান্নাতের নিয়ামত, নাজ নিয়ামত এতই উন্নত মানের হবে। নবীজি বলেছেন জান্নাতে যখন মানুষকে সর্বপ্রথম নিয়ে যাওয়া হবে, জান্নাতে দুইটা জিনিস খাওয়ানো হবে, একটা হলো মাছের কলিজা আর একটা হলো রুটি খাওয়ানো হবে। আল্লাহ নিজে হাতে বান্দাদেরকে রুটি খাওয়াবে। আল্লাহ বলেন জান্নাতে যারা যাবে, জান্নাতি মেহমান নিয়ে আমি আল্লাহ জান্নাতীদেরকে আমার আল্লাহ মেহমান বলেছে। দেখবেন মেহমান যখন আপনার বাড়িতে পাঁচ বছর দশ বছর পরে যখন আসে, প্রথম দিন মেহমান যখন আপনার বাড়িতে পা রাখে, তখন আপনার মনে হয় মেহমানকে কি দিয়ে রাজি করব, সন্তুষ্ট থাকবে। এর কারণেই মেহমানের জন্য আপনি পাগল পারা হয়ে যান। আল্লাহ বলেন যারা জান্নাতে থাকবে এরা হলো আমার মেহমান, এরা হলো আমি রবের মেহমান। আমি আল্লাহ এদেরকে জান্নাতীদেরকে মেহমানদারি আমি আল্লাহ স্বয়ং আমি রব নিজেই করব। বলুন সুবহানাল্লাহ। জান্নাতীদেরকে আল্লাহ নিজেই মেহমানদারি করবে। শুধু তাই নয়, নবীজি বলেন জান্নাতীদেরকে ঘর দেয়া হবে, এত ঘর দেয়া হবে যে ঘরটা উপর থেকে নিচ দেখা যায়, নিচ থেকে উপর দেখা যায়, এতই সুন্দর ঘর হবে। যেই জান্নাত আল্লাহ তাআলা সূরা হাদীদের ভিতরে বললেন দৌড়াও সেই জান্নাতের দিকে, যে জান্নাতের সমিতি হলো এই দুনিয়া থেকে আসমান পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। বলেন সেই জান্নাত। শুধু জান্নাতে তাই নয়, জান্নাতে যারা যাবে জান্নাতীদেরকে জান্নাতের ভিতরে হুর গিলেমান দান করা হবে, হুর পরিদান করা হবে। যে জান্নাতীরা তোমরা আজকে হুর পরিদের সাথে মেলামেশা মহব্বত করবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এইরকম করে জান্নাতীদেরকে সব কিছু নিয়ামত দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবে, এই লড়াচড়া করবেন না, আলোচনা কিছুর ভিতরে আলোচনা শেষ করব। জান্নাতীরা বলবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে বলবেন, ও জান্নাতীরা, তোমাদেরকে আমি আল্লাহ যত রহমত নিয়ামত দেওয়ার কথা ছিল সব কি তোমরা পেয়েছো?
আচ্ছা, কথাটা কে বলবে? আল্লাহ জিজ্ঞেস করবে জান্নাতীদেরকে। সহিহ হাদিসের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি। তখন জান্নাতীরা বলবে, প্রভু, ও আমাদের মালিক, আমরা জান্নাতে তুমি যা নিয়ামত দিয়েছিলে আমরা একে একে সব নিয়ামতটা পরিপূর্ণ পেয়ে গেছি। আল্লাহ বলবেন, না রে বান্দা না, জান্নাতে তোমরা আমার সব নিয়ামত তোমরা পাওনি। কারণ কি জানো বান্দা? আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে বসে আছে। ইতিমধ্যেই সাহাবারা নবীর সামনে বসে বসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জান্নাতের ভিতরে সব চাইতে নিয়ামত কি হবে আপনি বলুন। আল্লাহর নবী জানিয়ে দিয়ে বললেন, ও আমার সাহাবারা শোনো, জান্নাতে সব চাইতে নিয়ামত হবে তোমরা স্বচক্ষে তোমাদের আল্লাহকে দেখতে পাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দেখতে চান না গো? আল্লাহর নবী বলেন, মেঘ মুক্ত আকাশে পূর্ণিমার চাঁদ যেমন তোমাদের দেখতে অসুবিধা হয় না, ঠিক জান্নাতের ভিতরেও জান্নাতীরা আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবারে জান্নাতীদেরকে এইবারে ধরে বলবে, ও জান্নাতীরা, তোমাদের সব নিয়ামত একে একে দিয়েছি, সব নিয়ামত তোমরা পেয়েছো, কিন্তু তোমাদের সব চাইতে যেটা ভালো নিয়ামত, আমি আল্লাহকেই তো তোমরা এখনো দিদার হয় নাই, এখন আমি আল্লাহ তোমাদেরকে দিদারে ইলাহি দিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। এইবারে জান্নাতীরা যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জান্নাতীরা তোমরা আমার দিকে লক্ষ্য করো, ও জান্নাতীরা তোমরা আমার দিকে তাকাও। মুহাদ্দিসগণ বলেছে, ওই সময় আমার আল্লাহ জান্নাতীদের সামনে দেখা দিবে, আর জান্নাতীরা পাগলের মতন আমার আল্লাহর দিদার লাভ করবে। বলেন, আল্লাহ দেখার স্বপ্ন আমাদের আছে না নাই? দুনিয়া থেকে কি আমরা আল্লাহ দেখতে পাবো? দুনিয়া থেকে পাবো না। এত বড় একটা নিয়ামত পরিপূর্ণ, তার নাম জান্নাত। তার নাম কি বলেন? তার নাম জান্নাত। কিন্তু আমরা হতভাগা মানুষ, দুনিয়াকে প্রাধান্য দিয়েছি, আখিরাতকে ভুলে গেছি। জান্নাত এই নিয়ামতটা আমাদের মাথায় নেই, কিন্তু সাহাবাদের ভিতরে ছিল। আল্লাহর নবী কিছু সাহাবাদেরকে নিয়ে জান্নাতের আলোচনা করছিলেন, জান্নাতের কথা শোনাচ্ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মিনিট দশেকের ভিতরে আলোচনা শেষ করব। মনে হচ্ছে আপনারা বিরক্ত হচ্ছেন নাকি? হ্যাঁ, আপনাদের ধৈর্য পর্যন্ত আলোচনা করবেন ইনশাআল্লাহ।
এইবারে দেখেন আল্লাহর নবীর সামনে কিছু সাহাবা জান্নাতের কথা চলছিল ইতিমধ্যেই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন, শোনো সাহাবারা, জান্নাতের নিয়ামত এই রকম হবে। আর একজন সাহাবা, এই কথা কান্ত, আর একজন সাহাবা হাতে খুরমা নিয়ে নবীর সামনে আসছিলেন, খুরমা করে হাতে নিয়ে, সঙ্গে সঙ্গে খুরমাটা ফেলে দিয়ে বলছে, খুরমাটা ফেলে দিয়ে বলছে, এই খুরমা যদি আমি খেতে চাই তবে আমার জান্নাতে যাওয়া একটু দূর হয়ে যাবে, দেরি হয়ে যাবে, অতএব এই খুরমা আমি গ্রহণ করব না। তারা জান্নাত কি জিনিস, জান্নাত কত দামি জিনিস তারা বুঝতে পেরেছিল। তারা জানতো যে জান্নাত কাকে বলে। বলেন, জান্নাতের গেট কয়টা হবে গো? কে পারেন? জান্নাতের গেট কয়টা হবে? আটটা। জাহান্নামের গেট কয়টা হবে? সাতটা। আর হাজারে একটা যাবে জান্নাতে। বলেন, আল্লাহ যে জান্নাত জান্নাত বেশি বানালেন আর জাহান্নাম কম বানালেন, তারপরেও মানুষ বলছে যে জান্নাতে মানুষ যাবে হাজারে একটা। বলেন, জান্নাত কি পরিপূর্ণ হবে? কথা বলেন, হবে কি? পরিপূর্ণ কিন্তু হবে না। এইবারে লক্ষ্য করুন, নবীজি বলেন জান্নাতের গেট আছে, জান্নাতের দরজা আছে। জান্নাতের গেট দিয়ে, জান্নাতের দরজা দিয়ে মানুষ দুনিয়াতে যে আমল করেছে ওই আমল অনুপাত, ওই আমল অনুযায়ী মানুষকে জান্নাতে আহ্বান করা হবে। আমল অনুযায়ী জান্নাতে আহ্বান করা হবে। হাদিসে কি এসেছে? নবীজি বলেছেন, দুনিয়াতে যারা রোজা পালন করবে, সিয়াম যারা পালন করবে, জান্নাতের ভিতরে ওই সিয়াম ওয়ালা জান্নাতীদেরকে একটা জান্নাতের গেট আছে, ওই গেটের নাম হলো রাইয়ান নামক দরজা। ওই দরজা দিয়ে রোজাদারদেরকে বলবে, তোমরা জান্নাতে চলে যাও। যারা রোজা করেছে এরা কোথায় যাবে? রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে যাবে। আর যারা সাদকা করেছে, দান করেছে, এদেরকে বলা হবে তোমরা এই সাদকা দিয়ে তোমরা চলে যাও। এইরকম করে আল্লাহর নবীর সামনে এসে একজন সাহাবা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে এমন কেউ আছে নাকি যাকে আটটা জান্নাতের দরজা দিয়ে ডাকা হবে? নবীজি আমার সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবার দল, ও আমার সাহাবারা, তোমরা শুনে নাও, পৃথিবীতে এমন একজন ব্যক্তি দুনিয়াতে আছে যাকে জান্নাতের আটটি দরজায় দিয়ে ডাকা হবে। সাহাবারা বলেন, এই মানুষটাকে আমরা শুনতে বড় মনে চাই। নবীজি তখন আবার সাহাবাদেরকে বললেন, ওরে আমার সাহাবার দল, আজকে আমি নবী তোমাদেরকে বলে দিলাম, যাদেরকে জান্নাতের গেট দিয়ে আহ্বান করা হবে, যে সাহাবাকে জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করানো হবে, ওই সাহাবা পৃথিবীর কোন সাহাবা নয়, ওই সাহাবা হলো আমার সাথী, আমার হিজরতের সাথী। ওই সাহাবার নাম হলো আবু বকর সিদ্দিক।
কি বলেন? আবু বকর সিদ্দিক। একে জান্নাতের আটটি দরজা দিয়ে ডাকা হবে। ও আবু বকর, তুমি আমার জান্নাতে আমার গেট দিয়ে প্রবেশ করো। এই রকম করে চতুর্দিক দিয়ে আটটা দরজা দিয়ে আহ্বান করবে। এরা হলো জান্নাতি সাহাবা। অতএব আমরাও সেই জান্নাতের গেট, জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে চাই কি চাই না বলেন? চাই তো নাকি ইনশাল্লাহ? একটা আমলের কথা বলবো, আলোচনা শেষ করে দিব। নবীজি বলছেন হাদিসে, এই কথা শোনেন, সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আবু বকরই জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করবে না আমরাও যাব বলেন? নবীজি কি বলছেন দেখেন, আল্লাহ রাসূল বলছেন, যারা দুনিয়ার বুকে, এই কথা কান দেন, যারা দুনিয়ার বুকে, যারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য ওযু করে, কি করে বলেন? ওযু করে। নবীজি বলেন, ওযু করার পর একটা দোয়া পড়ে। কি পড়ে? দোয়া। দোয়াটা কে জানেন? হাত তোলেন। আহ দোয়া, দোয়াটা কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, এই দোয়াটা যদি কেউ ওযুর শেষে পাঁচ ওয়াক্ত নামাজের পর পড়ে, তাহলে তার আটটা জান্নাতের দরজা দিয়ে কিয়ামতের দিন ডাকবে।